আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজ রান্না করবে বড়াম্মু মূলার ঝোল কই মাছ দিয়ে। তার জন্য প্রথমে তেলানি করে নিচ্ছিল পেঁয়াজ। বড়াম্মুর কিন্তু গ্যাসের চুলা আসে, সে মাঝে মধ্যে গ্যাসের চুলায় রান্না করে। তো প্রথমে পেঁয়াজগুলো তেলানি করে নেওয়া হয়ে গেলে এখন এখানে মশলাটা রেডি করে নেবে। তার জন্য মশলা মশলার মধ্যে দিয়ে দিল লবণ, এবার দিয়ে দিবে হলুদের গুঁড়া, আর দিয়ে দিবে মরিচের গুঁড়া। দিয়ে এখন একটুখানি দিয়ে দিবে আদা আদা বাটা, আর দিয়ে দিবে অল্প একটু জিরা বাটা। তার রান্নাবান্না কিন্তু ভিন্ন রকম। আমাদের এলাকারও কিছু রান্নাবান্না সে করতে পারে, কিন্তু সে এ ঝোলের তরকারি বা অন্য কোনো তরকারি সে ওই রকম করে করে। এই যে তেলানিটার পেঁয়াজ একটুকু ভাজা ভাজা হয়ে গেলে এর ভিতরে পাম দিয়ে দিবে পানি। তার পছন্দ অনুযায়ী কিন্তু রান্না করতেছে। এই রান্নাটা আমি প্রথম দেখলাম। এই দেখো, এর ভিতরে দিয়ে দিবে এখন পানি। এই পানিটা দেওয়ার সময় কিন্তু অনেকে সাবধান হয়ে দিবা, কারণ গ্যাসের চুলায় গরম তেলে পানি পড়লে কিন্তু আগুন ধরে ওঠে। এই যে রেডি করা মশলাটাও দিয়ে দিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। বড়াম্মু কিন্তু বেশিরভাগ তরকারি গুঁড়া মশলা দিয়ে রান্না করে। পর ধুয়ে রাখা কই মাছগুলো এর ভিতরে দিয়ে ভালোভাবে এটা কষিয়ে নেবে। এই মাছগুলো একবারে কষিয়ে তারপর কিন্তু মূলাগুলো দিয়ে দেবে। মূলার ভিতরে কিন্তু কোনো আলু বা অন্য কিছু ব্যবহার করবে না, শুধু মূলার ঝোল করবে আজকে। এই যে দেখো, কে কে মূলার তরকারি পছন্দ করো সবাই কমেন্টে জানাবা। এই যে মাছটা এখন একটু ঝাঁকিয়ে নেবে, কারণ এটা নাড়াচাড়া বেশি করলে তো মাছগুলো আউলে যাবে। তার কারণে এটা বেরি দিয়ে, এই যে আমাদের এটা এইদিকে এটা বেরি বলে, তোমাদের কোন দিকে এটা কি বলে সবাই কমেন্টে জানাবা। এরপর মাছগুলো কষানো হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিবে মূলাগুলো। মূলাগুলো দিয়ে দেওয়ার পর আবার অল্প একটু পানি দিয়ে এটা নেড়ে ছেড়ে কিছুক্ষণ রান্না করে নিবে। রান্না করে নিলে এটা হয়ে যাবে। এই যে দেখো, এটার ভিতরে কিন্তু পানি দিয়ে দিয়েছে। এখন এটা আবার বেরি দিয়ে নেড়ে চেড়ে নেবে। লাকড়ি দিয়ে নাড়লে কিন্তু এটা মাছগুলো আউলে যেতে পারে, তার কারণে বেরি দিয়ে নাড়ে দিয়েছিল। এখন এটা বলক চলে এসেছে, এখন এটা নামিয়ে নেবে। এরকম পাতলা ঝোলে কিন্তু তারা খাবে, তার জন্য এরকম করে আমার তর আজকে বড়াম্মুর তরকারিটা হয়ে গেছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।